হ্যালো ফ্রেন্ডস, EGIE CHOLO 2.0-তে সকলকেই স্বাগত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে 26 এপ্রিল 2025-এর কর্মসংস্থান নিয়ে আলোচনা করব। তো এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট যে পয়েন্ট আছে, এখনও পর্যন্ত কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত চাকরির ক্ষেত্রে আবেদন করতে পারবেন সেগুলো লিস্টটা একবার দেখাবো এবং পুলিশ পরীক্ষার এক্সাম ডেট সম্পর্কে কি আপডেট দেওয়া আছে সেটা একবার আমরা দেখব। তার আগে ফার্স্ট পেজে, কর্মসংস্থানের ফার্স্ট পেজে কী কী আপডেট দেওয়া আছে সেটা একবার জাস্ট দেখে নেব। ফার্স্ট আছে স্কুল সার্ভিসের নতুন বিজ্ঞপ্তি 31শে মের মধ্যে, কোলফিল্ডে 242 টেকনিশিয়ান, ডিভিসিতে 77 ডেপুটি ম্যানেজার, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা, নার্সিংয়ের এন্ট্রান্স পরীক্ষা আর দরখাস্ত নেওয়া শুরু আগামী সপ্তাহ থেকে। তো এই আপডেটগুলো দেয়া ছিল ফার্স্ট পেজে, যেগুলো আমরা কভার করলাম। নেক্সট আমরা চলে যাব সরাসরি 8 নম্বর পেজে, যেখান থেকে আমরা লিস্টটা একবার দেখে নেব এখনও পর্যন্ত কোন কোন চাকরির আবেদন আপনারা করতে পারবেন সেটার। তো রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত পদে এখনও পর্যন্ত আবেদন করতে পারবেন, তো কোন কোন পদগুলোতে আবেদন করতে পারবেন। কৃষি দপ্তরের লেকচারার, যেটা মাস্টার ডিগ্রি থাকতে হবে, 21/5/2025 পর্যন্ত কিন্তু আবেদন চলবে। নেক্সট, হিন্দুস্তান পেট্রোলিয়ামে জুনিয়র এক্সিকিউটিভ ডিপ্লোমা থাকতে হবে, 63টা ভ্যাকান্সি আছে, 30/4/2025 পর্যন্ত আবেদন চলবে। নেক্সট, রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট মাধ্যমিক ও ITI থাকতে হবে, 9900 ভ্যাকান্সি আছে, 9/5/2025 পর্যন্ত আবেদন চলবে। তো এখানে কোথা থেকে আপনারা আবেদন করতে পারবেন, পাশে ওয়েবসাইটগুলো কিন্তু দেওয়া আছে, পরপর এই ওয়েবসাইটের মধ্য থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট, দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস, যার মাধ্যমিক ও ITI থাকতে হবে, 1007টা ভ্যাকান্সি আছে, 7টি, 4/5/2025 পর্যন্ত আবেদন চলবে। কিং জর্জ মেডিকেল ইউনিভার্সিটিতে নার্সিং অফিসার পোস্টে কিন্তু ভ্যাকান্সি আছে 264টি, 7/5/2025 পর্যন্ত আবেদন চলবে। প্রতিরক্ষা সংস্থায় গ্যাস টারবাইনে অ্যাপ্রেন্টিস, ITI graduate হতে হবে, 150টা ভ্যাকান্সি আছে, 8/5/2025 পর্যন্ত আবেদন চলবে। Nuclear power corporation executive trainee, যেটা গ্র্যাজুয়েট হতে হবে, 30/4/2025 পর্যন্ত আবেদন চলবে, 150টা ভ্যাকান্সি আছে। ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরিতে অ্যাসিস্ট্যান্ট, উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকতে হবে, 18টা ভ্যাকান্সি আছে, 5/5/2025 পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তো এই সমস্ত চাকরির ক্ষেত্রে এখনও পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং যাদের যে যোগ্যতা আছে তারা সেগুলোতে অবশ্যই আবেদন করে ফেলুন। নেক্সট আমরা চলে যাব পুলিশি চাকরির ক্ষেত্রে।
তো এখানে বিভিন্ন দেখতে পাচ্ছেন রেলের চাকরি, পুলিশের, PSC, primary, college service, school service এবং অন্যান্য চাকরির ক্ষেত্রে কোর্স এবং ট্রেনিং সমস্ত ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ কোশ্চেন করা থাকে। যেমন রেলের ক্ষেত্রে যেটা করা আছে, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অঙ্কে এমএসসি পাশ করেছি, কোনো টেকনিক্যাল সার্টিফিকেট নেই, রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে দরখাস্ত করতে পারবো কিনা সে সম্পর্কে কোশ্চেন করা আছে। তো করা যাবে না, যদি কোনো টেকনিক্যাল সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু করা যাবে না, সে সম্পর্কে কোশ্চেন করা আছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, পুলিশ চাকরির ক্ষেত্রে যেটা বলা আছে, একটা ডেট ভাইরাল হয়েছিল, আমরা সকলেই জানি, প্রচুর লোক কিন্তু বলছে বা ইউটিউবেই আপনারা দেখতে পাবেন যে এই ডেটে এক্সাম হবে। তো সে সম্পর্কে কি কোশ্চেন করা আছে এবং অ্যান্সার কি দেওয়া আছে, কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কি 18ই মে হবে কি না সে সম্পর্কে কোশ্চেন করা আছে। তো যে তথ্যটা বা যে আপডেটটা এখানে দেওয়া আছে কি পরীক্ষা ওই তারিখে হবে না, পুরোপুরি কিন্তু একটা ভুয়ো খবর, একটা ফেক নিউজ কিন্তু ছড়াচ্ছে সকলে, 18ই মে এক্সাম হবে বলে, সেটা কিন্তু হবে না। পরীক্ষার বিষয়ে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এখনও কোনো বিজ্ঞপ্তি দেয়নি। এবং 2025 সালে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে সেটারও কিন্তু তারিখ এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো প্রচুর চ্যানেল আছে যেখানে তারিখ এই তারিখে হবে কি ওই তারিখে হবে এরকম থাম্বনেল দিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছে, তো সেই সমস্ত ফাঁদে পা দেবেন না, এখনও কিন্তু ডেটটা ঠিক হয়নি। নেক্সট আমরা চলে যাব পিএসসির ক্ষেত্রে। পিএসসির ক্ষেত্রে ফুড সাব ইন্সপেক্টর এর একটা কোশ্চেন করা আছে, পরীক্ষা দিয়েছিলাম, আদালতে মামলা চলেছে শুনেছিলাম, এখন কি অবস্থায় আছে? তো এখনও কিন্তু কোনো চূড়ান্ত রায় দেয়নি, পরীক্ষা বাতিল হয়নি, তো সেক্ষেত্রে নতুন করে কোনো পরীক্ষা হবে কিনা সেই আপডেটও কিন্তু নেই। আর আইসিডিএস এর নতুন করে দরখাস্ত নেওয়া হবে কিনা এটাও কিন্তু প্রচুর লোক জিজ্ঞাসা করে থাকেন এই সম্পর্কে, তো আপাতত কোনো খবর নেই। আর ফুডের সাব ইন্সপেক্টর পদের ফল বেরিয়ে জয়েনিং হতে কতদিন সময় লাগবে, তো সে সম্পর্কে তো এখন আপাতত বলা যাবে না, সেটাই বলা আছে। আদালত আগে রায় জানাক, সেক্ষেত্রে পরীক্ষা বাতিল হবে কি হবে না সেই সম্পর্কে জানা যাক, তারপর এই সমস্ত সিদ্ধান্ত নেবে রায়ের উপর, যে আদালত কি রায় দিচ্ছে সেটার উপর। তো এই কোশ্চেনগুলো এখানে করা ছিল যেগুলো ইম্পর্টেন্ট এবং অনেকে জিজ্ঞাসা করে থাকেন, সকলের মধ্যে প্রচুর পরিমাণে ঘোরাফেরা করছে এই কোশ্চেনগুলো, ভাবলাম একবার দেখিয়ে দিই। তো 26 এপ্রিল 2025-এর কর্মসংস্থানে এর বেশি কোনো আপডেট নেই, যে সমস্ত আপডেটগুলো ছিল জানিয়ে দিলাম। আরেকটি আপডেট এখানে আছে, এখানে একটা ছক আছে, 8 নম্বর পেজেই আপনারা দেখতে পাবেন যে কোন পরীক্ষা কত তারিখে হওয়ার সম্ভাবনা আছে। WBCS 2024-এর প্রিলি পরীক্ষা 7ই সেপ্টেম্বর ডেট, যে ডেটটা আমাদের এক্সপেক্টেড ডেট সেটাই এখানে বলা আছে। কলকাতা পুলিশের কনস্টেবল 18/5/2025, তো এগুলো কিন্তু হবে না এই ডেটে। যেমন একটু আগেই আমি দেখালাম যে কলকাতা পুলিশের পরীক্ষাটা 18ই মে হবে কিনা, তো পরীক্ষা কিন্তু হবে না, তো সেই ডেটটা এখানে বলা আছে। তো এ সম্পর্কে আর আমি ডিটেলসে বলছি না। যেমন পিএসসি মিসলেনিয়াসের মেন্স পরীক্ষা 18ই মে হবে না, তো ক্লার্কশিপের পার্ট 2-র পরীক্ষা 15ই জুন হবে কিনা খুবই সন্দেহজনক ব্যাপার। আজই একটা ভিডিও আপলোড করেছি আপডেট পেয়ে, নতুন আপডেট, যেখানে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষা কবে হতে পারে বা ডেট কি জানা গেছে এবং ভবিষ্যৎ কি কি ওটার আপডেট আছে, যে পিএসসির প্রাক্তন আধিকারিক স্যার তিনি কি জানিয়েছিলেন, তো সেই সম্পর্কে আপডেট কিন্তু দিয়ে দিয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন এখানেই শেষ করব। নেক্সট সপ্তাহ কিন্তু আমরা কর্মসংস্থান নিয়ে এভাবে আলোচনা করব, দেখে নেব কি কি ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, নতুন কি আপডেট আছে এবং নতুন কোন এক্সাম এর ফর্ম ফিল আপ হচ্ছে কিনা। রাজ্যের তো বাদ দিন ফর্ম ফিল আপ হবে বলে মনে হয় না, বা যেগুলো হয়ে আছে সেগুলোর পরীক্ষাও কবে হবে সেগুলোও জানা যায় না, ওবিসি কেস নাম এটা পর্যন্ত। বাট পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের মেন্সের উপর কিন্তু প্রভাব পড়বে না, কিন্তু সেটাও লেটে হবে, তো এমনটা জানা যাচ্ছে। তো চলুন এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। আর কর্মসংস্থানের প্রত্যেক উইকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো চলুন এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.